আসলাম আজকে লাইভে। আজকে পবিত্র শুক্রবার, এই কারণে সো সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। আর মূলত আজকে বিকালবেলার দৃশ্য দেখাবো, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। আর একটা মূলত আমার একটা ভালো খবর দেবো আপনাদেরকে, সো সবাই একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। এই দেখতেছেন আমাদের গ্রামগঞ্জের ভিউ, সাধারণ ভিউ না। সো সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। সো অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় ভাই, একজন ভাই চলে আসলো আমার আমার ভালোবাসার মানুষ। তো আপনাদের একটা জিনিস দেখানোর জন্য আমি আজকে মূলত সকালবেলা লাইভটা শুরু করলাম। কাঙ্ক্ষিত জিনিসটা আপনাদের সামনে নিয়ে আসবো। এই যে দেখেন প্রায়, এই যে দেখেন মানে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাক কভার নিয়ে আসলাম আপনাদের সাথে দেখানোর জন্য। আজকে মানে ডেলিভারি পেয়ে গেলাম। তো সবাই একটু তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। অলরেডি একজন ভাই যুক্ত হয়ে আছে আমার সাথে। অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় ভাই লাইক করে দেওয়ার জন্য। সো অসংখ্য ধন্যবাদ, দশজন মানুষ প্রায় আমার সাথে যুক্ত হয়ে গেছে। তো সবাইকে ধন্যবাদ। আর একটা খুশি সংবাদ হচ্ছে আমার আজকে, আজকে বলতে এক দুই দিন আগে প্রায় এগারো হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন। সো আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। প্লিজ সবাই একটু যারা যারা আমার ভালোবাসা ভালোবাসার মানুষ আছেন একটু জয়েন হয়ে যান। সবার কাছে আমি কৃতজ্ঞ, এত এত ভালোবাসা পাইতেছি। প্রায় এখন বর্তমানে বারো হাজার কাছাকাছি হয়ে যাচ্ছে। তো আপনাদের ভালোবাসা যদি বারো হাজার হয়ে যাবে ইনশাল্লাহ, এটা আমি আশাবাদী। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এত ভালোবাসা দিয়েছেন। আমি ভাবতে পারি নাই যে আমাকে দিবেন এত এত ভালোবাসা। এই যে দেখেন আমাদের গ্রামগঞ্জের ভিউ। আমার মোবাইল ফোন দিয়ে মানে এতটা একটা ভালো আসে না, তারপর ওই যে কুয়াশা পড়ে গেছে, প্রচুর পরিমাণ কুয়াশা। তো অসংখ্য ধন্যবাদ। আজকে ভাবতে পারি না যে প্রায় দশজন প্লাস মানুষ হয়ে গেছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সামান্য কিছু পেয়ে গেলে মানুষ খুশি হয়ে যায়, যেমন আমি। সো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাকে এত এত ভালোবাসা দিতেছেন। তো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে বারো হাজার পূর্ণ করে দেন। আপনাদেরকে কি বলবো আর কি, প্রাণপ্রিয় প্রায় এগারো জনের মতো জয়েন আছে। সো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। প্রায় এখন বর্তমানে কি বলবো, আজকে এত এত মানুষ জয়েন হইতেছে আমার সাথে। সো সবাই একটু কমেন্ট করবেন। আমার একজন ভিভো ওয়াই এস ভিভো সতেরো এস এর কাকা কি কমেন্ট করলেন ভাই, একটু ভালো কমেন্ট ভালো করে কমেন্ট করেন যদি আপনাদের কমেন্ট। অসংখ্য ধন্যবাদ। প্রায় আঠারো আঠারো জনের মতো প্রায় অ্যাক্টিভ হয়ে গেছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন এই গরিবের লাইভটা। সো গ্রাম গ্রামগঞ্জের ভিউ দেখানোর জন্য আমি আজকে মূলত লাইভে আইছি। এই দেখেন এটা আমাদের নদী। সো এই নদীতে আমরা প্রতিনিয়ত গোসল করি, গরিবের গোসল বুঝতে পারতেছেন। সো যারা যারা অলরেডি যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আর আপনাদের ভালোবাসায় আমাকে এত এত মানুষের ভালোবাসা পেয়েছি। সো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা যারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন। আর মূলত আমি হাটের মধ্যে লাইভ করতেছি, সো একটু ক্যামেরা একটু সমস্যা হতে পারে, তো আপনারা একটু মানে অ্যাডজাস্ট করে নেবেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে অলরেডি প্রায় দশ জনের কাছাকাছি জয়েন আছে। তো সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আর আমার গ্রামের বাড়ি হচ্ছে সুনামগঞ্জের শাল্লায়। সো সবাই একটু জানিয়ে যাবেন কে কোথা থেকে দেখতেছেন। আর আজকে এত ভালোবাসা পাবো আমি বুঝতে পারি নাই। এই যে দেখেন আমাদের নদী, এই নদী মানে আমরা প্রতিনিয়ত এই নদী নৌকা চলাচল করে আমাদের নদীর মধ্যে। এখন বর্তমানে এখন একটা নৌকা আসে নাই, নৌকা চলে আসবে। তো সবাই যারা যারা যুক্ত আছেন একটু কম লাইক করেন, সবাই একটু লাইক করেন প্লিজ। আপনাদের এত এত ভালোবাসা পেয়েছি, আমি বুঝতে পারি নাই যে এত এত ভালোবাসা পেয়ে যাবো ইউটিউব থেকে। সো আপনারা সাথে আছেন, থাকবেন ইনশাল্লাহ, আমি আশাবাদী। অলরেডি প্রায় বারো জনের মতো যুক্ত হয়ে গেছে। তো অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার ভালোবাসার মানুষ আছেন প্লিজ একটু রিপ্লাই কমেন্টের মধ্যে কমেন্ট করেন। কি বলবো আজকে যে এত এত ভালোবাসা পাইতেছি, আর আপনাদের সাপোর্টে মানে আমার এত এত পপুলারিটি হইতেছে আমার আইডিতে, আমি বুঝতে পারি নাই যে অল্প দিনের মধ্যে এত এত ভালোবাসা, এত মানুষ, হাজার হাজার মানুষের ভালোবাসা পাইতেছি। লাখ বলবো না, এখন আমার আল্লাহর রহমতে লাখ হয় নাই। যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে লাখ হয়ে যাবে ইনশাল্লাহ। সো যারা যারা যুক্ত আছেন প্লিজ একটু কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আপনাদের কমেন্ট করলে মূলত আমি একটু লাইভটা একটু জমজমাট করে দেব। সো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যারা যুক্ত আছেন। হয়তো আজকে আজকে নাও থাকতে পারি ইউটিউবে, এত ভালোবাসা পাইছি। এই যে দেখতেছেন এটা হচ্ছে আমাদের ঘাস, এটাকে ঘাস বলে থাকে। সো যারা যারা কামারি আছে তারা তো অবশ্যই জানেন ঘাসের বিষয়ে। অলরেডি এখন প্রায় সাড়ে জনের মতো যুক্ত আছে, অসংখ্য ধন্যবাদ। সো আপনারা সাথেই থাকুন, গ্রামগঞ্জের ভিউ আপনাদের দেখাবো। আমি এখন আমার গ্রামের উদ্দেশ্যে রওনা হব।
সো যারা যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মেহেদি, সো যারা যারা যুক্ত আছেন অলরেডি এগারো জনের মতো, পনেরো জন থেকে এগারো জন হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ।
তাদেরকে দেখো আমাদের গ্রাম বাংলার ভিউ।
এই যে দেখেন আমাদের গ্রামগঞ্জের ভিউ, অলরেডি এগারো জন প্লাস যুক্ত আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সো যারা আছেন প্লিজ একটু কমেন্ট করেন, আর বেশিক্ষণ লাইভে থাকবো না। এই যে আমি একটা আজকে আপনাদেরকে ফার্স্ট টাইম দেখানোর চেষ্টা করতে আসছিলাম, কিন্তু দেখাইতে পারতেছি না। এই যে আমার ব্যাক কভার নিয়ে আসলাম অনলাইনে অর্ডার দিয়ে, কেমন হয়েছে আপনারা একটু জানাবেন। সো যারা যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে আপনাদের আজকে লাইভে আসলাম। অলরেডি বারো আটজন যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ যারা যারা যুক্ত আছেন। সো আপনারা যুক্ত হয়ে থাকুন। অলরেডি বিশ মিনিট হয়ে গেলে লাইভ শেষ করে দেব ইনশাল্লাহ।
যারা যারা আমার ভালোবাসার মানুষ আছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। কত হাজার হাজার মানুষ আসবে যাবে, আপনাদের কমেন্টই থেকে যাবে ইনশাল্লাহ। আর আপনারা যদি উৎসাহিত দেন, আমি প্রতিদিনের মতো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। আমি ফার্স্ট টাইম দুইটা ভিডিও ছাড়ছি, এই যে কিভাবে জিমেল খুলুন, কিভাবে ভিডিও ব্লার করুন, তো এইগুলা ভিডিও আপনারা দেখে আসবেন। আর কি বলবো, আপনারা কমেন্ট কমেন্ট করলে তো আমি একটু উৎসাহিত পাই। দেখে দেখতেছেন। আর বিশ মিনিট প্লাস লাইভ করব। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।